আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে কিছু কিছু মৌলানা আলেম অনেক বড় ওলি হয়ে গেছে নবীর চেয়ে। কথাটা কি মনে হলো? রসুলের চেয়ে অনেক বড় ওলি হয়ে গেছে তারা। কথাটা কেমন হলো? উল্টা হইল না কথাটা? তার মানে কি? হ্যাঁ, সে এমনই ভাব দেখায় তার সে পারুণ্যালা, তার সে ফতোয়ালা, তার সে বড় শাইখুল হাদিস মুফাসসির কোরআন আর বাংলার জমিনে কেউ নাই। কারণ আমরা চুপচাপ থাকে, গম্ভীর থাকে, কথা কম বলে, মুখে হাসি নাই, অনেক জানে উনি, জানার ছুটে জবান বন্ধ হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বেজারে থাকতেন, তাই না? যেহেতু দিনের নবী, উম্মতের কান্ডারি, হাসরের ময়দানে সাফায়াত করে নিবেন, সমস্ত নবীদের নবী, উনি তো অনেক উপরের, এই জন্য উনি চুপচাপ গম্ভীর হয়ে থাকতেন, একটা দুইটা কথা বলতেন। এই নবীর চেয়ে বেশি পারো না তুমি, ব্যাককল মৌলানা জানি দরকার। এমন থাকে যে সারাদিন না হাসে না কান্দে, এই কিসিমের কথা খেয়াল করছে, হাসেও না, এটা একটু কান্দে, তার মানে অনেক বড় মৌলানা, বড় আলেম, বড় মুফাসসির কোরআন উনি, আল্লাহর রসুল চেয়ে বড় হয়েছে নাকি? এর নিকে তো এই ধরনের এই ধরনের ওয়াসা বসা কিছু মৌলানা আছে, নাম কইলাম না, সমাজে কোনো দাম মূল্য নাই। ওরা সমাজে কোনো মাঠে গেলে কথা শোনার জন্য এলাকার মানুষ কি হইব না, অগো কিছু ছাত্র মাত্র যারা আছে ওরাই যায় মাঠ গরম করবো খালি, আর বাইরের আর কেউ যাওনতি নাই। আর কথা খেয়াল করছে? ওরা হলো নিজেকে অনেক বিশাল বড় মনে করে। আসছো আনো কাগজ আনো লিখে দেই, একটা দিয়ে দিলে কাগজ লিখে ফতোয়া, অমুকে কাফের অমুকে ভণ্ড, ওই সমস্ত কাগজ ফাগজ আগুনে পুরো সব পদ্মা নদীতে চলে গেছে। কবে পদ্মা হইয়া, গোমতী হইয়া, তারপরে আপনার ওই যে যমুনা হইয়া, আপনার ওই সে করতোয়া নদী হইয়া, তারপরে পাংশা নদী হইয়া, বঙ্গোপসাগর হইয়া, ভূমধ্য সাগর হইয়া, আরব সাগর পাড়ি দিয়া মক্কা শরীফে গেছে। ওই কাগজ আর তালাশ করে জীবনও পাবি না, মনে রেখে দিচ্ছি না। কাজে আল্লাহ পাক তোমাকে বাক শক্তি দিছেন, আল্লাহ আল্লামাহুল বায়ান, তোমাকে কথা বলা আল্লাহ পাক শিখাইছেন, কলম দিয়ে শিক্ষা দিছেন। ও আল্লামা বিল কলম, কলম দিয়ে শিক্ষা দিছেন। আল্লাহ তোমাকে মৃত্যু দিলেন, আল্লাহ তোমাকে কবরস্থ করলেন, কথা শিখাইলে। ওয়াম্মা সাবিলা ইয়াসসারা, রাস্তাগুলি সুগম করলেন। কিসের? বাথরুমে যাও, যদি পেটে বিষ শুরু হয় তাহলে কেমন লাগবো?
প্রস্রাব আটকে গেছে, কেমন লাগবো? প্রস্রাব আটকে গেছে, প্রস্রাব হয় না। এখন যদি কয় যে ভাই দুইটা মিষ্টি খেয়ে যান, কপালে তো হলার বাড়ি। এই জন্য তো পায়খানা প্রস্রাবে যাওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মিনাল খুবসি ওয়াল খাবায়েস, যখন এই বিপদ থেকে, এটা একটা বিপদ, গেলাম স্থান দেয় প্রস্রাব হয় না, কি কর শিক্ষা দিবে না? এটা যে আল্লাহ পাক সুগম করে দিলেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, সে আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমা প্রার্থনা করি যে আল্লাহ পাক শুকরিয়া আদায় করি যে আল্লাহর কাছে আমাকে কষ্ট থেকে নিষ্কৃতি দিলেন এবং আমাকে আরাম দিলেন। সুবহানাল্লাহ, এটাও আল্লাহর প্রশংসা, এভাবে করতে হবে। অতএব আল্লাহ পাক তোমাকে হাসি খুশি রাখলেন, তোমাকে সব শিখাইছেন, তুমি শিখো নাই। কারণ কি? তুমি বলে একটা অনেক বড় বড় নালে কনে উঠছিলাম, কয় সাঙ্গে উঠছিলাম, এর লেগে তো তুমি বেশি কথাবার্তা কোনো মানুষের সাথে তোমার আচার ব্যবহার তোমার ভালো না, তোমার এলেম তোমাকে কিছু দেয় নাই। তুমি যত বড় আলেম হয় তুমি তাদের মুড়ি দাও, বেশি বুঝবার দাও না। তোমার চেয়ে অনেক বড় আলেম ছিল ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, তিনি দশ বছর চুপ ছিলেন, দশ বছর নীরবতা ভূমিকা তিনি পালন করছেন। আবু আলী কারমাদি রহমতুল্লাহ হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন। এরপর আত্মশুদ্ধির নিমিত্তে তিনি দশটি বছর তিনি নীরবতা অবলম্বন করলেন। তারপর তিনি বললেন, আমি গাজালি, আমার জীবনের সমস্ত নামাজগুলি বোধহয় বরবাদ হয়ে গেছে। তার মতো মানুষ আদর বয়াত বয়াত হয়েছে। তুমি যতই বড় মাওলানা থাকো বয়াত মুড়ি দাও, তোমার এখনো মানুষের শিক্ষা এখনো হয় নাই তোমার। এটা তুমি এক লাগলে বড় বড় হাদিস মুখস্থ করলে তোমার কি হইব? তোমার আচরণ তো তোমার ঠিক নেই, তুমি কথাবার্তাই তো তুমি জানো না, কি কি পড়ো তুমি এটা? হাদিসের মালিক তারই তো তুমি রিসার্চ করো না। সামাইলে তিন মিজি পড়ছো, সামাইলে তিন মিজি মানো নাই, এটা মনে রাখতে হবে। এটা এই জন্য মানুষ হইতে গেলে একটা মানুষকে সাড়ে তিনশো বছর যে বটগাছ আছে, বটগাছের সাথে মোটা রশিদে নিজেরা বাইন্দা রাখলে একটা মানুষ মানুষ হবে নাকি? অথবা বড় বড় বলদ আছে, বলদের সাথে কিছুদিন থাকলে একটা মানুষ মানুষ হবে, অথবা সিংহের সাথে থাকলে মানুষ মানুষ হবে, গরুর সাথে থাকলে মানুষ মানুষ হবে, বটগাছের সাথে নিজের বাইন্দে জ্বলে রাখলে মানুষ হবে। মানুষ হইতে গেলে মানুষের কাছে যেতে হবে। অকোন মা সদিকি অতবে সাবিলা মান আনাবা ইলাইয়া, মানুষ হইতে গেলে মানুষের কাছে যায় মনুষ্যত্ব তাকে শিখতে হবে। আচার আচরণ, কথা বার্তা, লেন দেন আমাকে শিখার দরকার নাই তো। তুমি কি করছো? কয় এক সানসে নিচের ক্লাসের থেকে একদম দাওরা পর্যন্ত সব মুমতাজ।
বুঝেন না? একবারে ফাঁস সব। অনেক বড় আলেম হয়েছে, তুক্ষার আলেম, সাফা যায় না। বস দেখি কেমন সাফা যায় কি না যায়। পুঁথিগত বিদ্যা শিখছ, এই পুঁথিগত বিদ্যাকে নিজের জীবনে বাস্তব রূপ দেওয়ার জন্য আলাদা সাধনার দরকার আছে। ওইটার মধ্যে নিয়ে গেছ, যেটার সম্পর্কে মৌলানা রবি রহমতুল্লাহ আলাইহি, শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইকে সে পড়াইতে পারে, সে ছাত্র হওয়ার উপযুক্ত না। তার সম্পর্কে বলেছেন মৌলানা রবি রহমতুল্লাহ আলাইহি এত জগৎ বিখ্যাত আলেম, যার লেখা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় আমার পিএইচডি করি, খুদ বখুদ মাওলানা রুম কামেল নাসুদ তা গোলামে শামসুত তাবরিজি নাসুদ। আমি মাওলানার ওই পর্যন্ত কামেল হইতে পারি না, পূর্ণ হইতে পারি নাই, যে পর্যন্ত শামসুত তাবরিজির কাছে বায়াত না হয় তার গোলামি না করছে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি কাফিয়া পাশ মানুষ, হাজী আহমদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তার কাছে বায়াত গ্রহণ করে সাড়ে নয় মাস তার কাছে থেকে তালকিন এনে পরে তিনি খেলাফত দিয়ে দিলেন। বললেন যে ভারতের মিহিন মৌলবী। কে, কার এই কথা? হাজী আহমদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কথা। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলছিলেন ভারতের মিহিন মৌলবী যাও। সাড়ে নয় মাস পরে খেলাফত দিয়ে দিলেন, উনি ভারতে আসলেন। তারপর তিনি তার জীবন জীবন আলক্ষণ্যভাবে লিখিত হয়েছে। এত দীর্ঘ রাস্তা যাইতে পারেন না, তার তার শাইখের কাছে তিনি চিঠি লিখছেন, আয় মেরে কেবলা ও কাবা, চিঠি লিখছেন। আপনি লেখার যান না, আপনারটা শিরক করবে। ওনাদের মতো বড় বড় আলেম, এটা ঠিক আছে। কেবলা মানে কি? কেবলার দুটি অর্থ, একটা হলো আবিধানিক অর্থ, আর একটা হলো শরীয়তের অর্থ। কেবলা মানে দিক, কেবলা মানে যাকে উদ্দেশ্য করে আমরা শরীয়তের অর্থে আমরা নামাজ আদায় করি, সিজদা করি, আল্লাহর ঘর, এটা হলো কেবলা। তো তিনি চিঠি লিখছেন তার কাছে, হিসাবপত্র জীবনের অন্যরকম হতো। এরপরে কত হিসাবপত্র, কত কিছু দেখা গেছে, যেই আধ্যাত্মিক জগতের যে হিসাবপত্র মানুষ হতে গেলে মানুষের কাছে যাইতে হবে, এটার মধ্যে কোনো বিকল্প নাই। এই যাওয়াটা যে তোমার ভাগ্যে হইছে, তুমি যে বায়াত করছো, জীবনের পরিবর্তন আসছে, এটা না হলে অতীতের জীবন এখনকার জীবন পার্থক্য ডিফার করতে পারবে না, ফরক তুমি করতে পারবে না। তোমার জীবনের জীবন পদ্ধতি হিসাবপত্র তুমি মিলাও, মিলানোর পরে তুমি চুপ করে বসো, বৈশা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন পদ্ধতি তুমি আস্তে আস্তে মিশাও। এবার মিশাইতে মিশাইতে দেখবা যে একটা একটা তুমি নিজেই ধরা পড়বে।
আর সেই পদ্ধতি শিক্ষার জন্য, জানার জন্য আজও আছে সেই রীতি। জোরে কোন সুবহানাল্লাহ, আজও আছে। এইবার তুমি পার্থক্য বুঝবা যে কেন বায়াত হইতে হয়, কেন বায়াত হয়ে আত্মশুদ্ধি কেন করতে হয়। কোরআন হাদিসে পড়াই এক জিনিস, ওই জিনিস নিজের জীবনে বাস্তবে রূপ দেওয়ার নাম হলো শুদ্ধি, আর সেইটাই হলো আত্মশুদ্ধি। সুবহানাল্লাহ। চুপ করে বৈশা আচার আচরণ কথাবার্তা শিখো, কথাই তো শিখো নাই, আচরণ তো শিখো নাই, আচরণ তো শিখো নাই। একটা মানুষ দেখলে কি জানে, তো ফালা শিখা জানে না, হ্যাঁ মেরকাত পড়ছে নাকি, এই কিতাব মাইস বেশি পড়ছে, সুল্লামুল উলুম পড়ছে নি, ও তো জানে নাকি যে গাধা, ওর সাথে কি বসবার, তুমি খুব ভালো মানুষ, তুমি খুব পারো আর কি। যার ইলম কম তার তাকওয়া যদি থাকে পারি পাবে, এবং যার খুলুসিয়ত আছে, তাকওয়া আছে, ইলমের অভাবটা পূরণ হবে। এটা জানো নি হাদিস শরীফ? অনেক জানলে মানুষ পারি পায় না, জানা অনুসারে মানলে মানুষ পারি পায়। মানার জিনিসই তো আমরা বুঝি না, মানতে হবে। কেউ যদি মনে করে যে আমারে মানুক, ও অনেক বড় বলের মধ্যে আছে, বলবেন যে আমি তো বড় মুফতি হইছি, আমারে আমি আবার কারে মানো? না না না, বোকা, তুমি তোমার মারে মানো, ওই দেখো মানার মধ্যে আছে। তুমি এত বড় মুফতি, তারপরে তোমার ঠেকা আছে। তুমি তোমার স্ত্রীকেও মাইনো, সবসময় মশলা দাবরা দেয়, তো তার জ্ঞানের সাথে তো একটা তোমার জ্ঞানও কম আছে কিছু। মান্যতার মধ্যে মানার মধ্যে থাকতে হবে। যত বড় পীর থাই, বুজুর্গ ব্যক্তি থাই, যত বড় মুফাসসির কোন থাই, শাইখুল হাদিস থাই, যাই তাই, তাকে তার মানার প্রবণতা তার মধ্যে থাকতে হবে। একটা মানুষ অনেক জানার পরে বহু অজানা থেকে যায়, অনেক জানার পরে বহু অজানা থাকে। যে যত জানে অজানা নামক সাগরের মধ্যে সে তত সন্তরণ করে। জানার বহর যত বেশি, মানুষ ততই বেশি গভীর হয় বেশি। যত বড় মাছ, দশ কেজি একটা রুই মাছ পুকুরের কিনার দিয়ে ঘুরে নাকি, জোরে কন, নাকি পুকুরের গভীরে থাকে, মাঝখানে থাকে এবং দুই তিন হাত পানির নিচে থাকে, কথা ঠিক কিনা? আর ছোট পুঁটিগুলা কিনার দিয়ে ঘুরে ফাল মারে এগুলা। তার মানে তোমার আমার জ্ঞান অনেক কম, পুঁটি মাছ হয়ে খালি কিনার দিয়ে খালি ঘুরতেছে। আর যার জ্ঞানের গভীরতা বেশি, সে পুকুরের মাঝখানে গভীরে, সে চুপচাপ থাকে। তুমি এত কথা কও কে, এত মশলা দেও কে, আর এত কাফের বন্ড হ্যান এত কিছু কও কে? তোমার জীবন তো পুঁটি মাছের মতো, তো কতদিন কতদিন পরে তোমার সমাজের মানুষ নিবে না, তোমার দামই থাকবো না কোনো। এটা আল্লাহ পাক এটা পছন্দ করেন না। এটা কাজে ঝগড়া লাগানো, মশলা দিয়ে হ্যান ত্যানকে নানান্তে করে গেলে এটা কখন আলেম সমাজের এই কাজ আল্লাহ কখনই পছন্দ করে না। এই কাজ আলেম সমাজটা যারা করবে, অপেক্ষা করে, সমাজে তাদের সম্মান নষ্ট হয়ে যাবে। আর যারা চুপ করে শুয়ে থাকবো তাদের সম্মান বাড়তে থাকবে। পীরের দরবার একটা যেখানে তালকিনের কথা হয়, মানুষ মনে করে খাইলে সোবান আল্লাহ কোন লাগবো, পীর সাহেব না দিয়ে নতুন কি শিখায়, পীর সাহেবের ঠেকা পড়ছে নতুন শিখানোর কাছে। হ্যাঁ? নতুনত্ব যা, এটা তো পরিত্যাজ্য, এটা নতুন আবার কিসে? কোরআন হাদিস শরীফের মধ্যে আছে, মানুষ ভুলে যায়, স্মরণ করে দিতে হয়। আল্লাহ বলছেন না, আল্লাহ পাক বলছেন না, হে রাসূল আপনি বলে দিন, কুল মা কুনতু বিদআম মিনার রসুল। এই যে বিদআম মিনার রসুল অর্থ কি? তার মানে আমি আমি নতুন কোন রসুল নই, আমার পূর্বের রসুল গত হয়েছে। তাহলে পরে এই শব্দটার অর্থ হলো কি? নতুনত্ব সৃষ্টি করা, নতুন। তারপরে আমি আপনার আপনার আমরা তো এখানে নতুন কোনো কিছু বলি না, এটা পুরাতনই যাহা কিছু তাই নিজের জীবনে বাস্তব রূপ দেওয়ার হিসাব করতে। সুবহানাল্লাহ বাড়িতে বলা যাবে কিনা? বাড়িতে বলা যাবে। আলহামদুলিল্লাহ বাড়িতে বসে বলা যাবে। কোরআন শরীফ তেলাওয়াত বাড়িতে বসে বলা যাবে। বাড়িতে বসে একলা একলা মানুষ হওয়া যাবে না, এইটা ঠিক। বাড়িতে বসে একা একা মানুষ হওয়া যাবে না। বাড়িতে বসে একা একা ঘরে বসে এম এ পাশের বই পড়ে এম এ পাশ করতে পারেন নাই, নাকি পারছেন? ক্লাস এইট এইট পাস একটা ছেলে, এখন সে যদি বলে আমি এই কলেজে যাইতে পারবো না, কিনা দাও বাড়িতে বসে কলেজের পাশ করি, তার জীবনে কোনদিন হবে? কলেজ পাশ হবে? এম এ পাশ হবে? তাকে কোথায় যাইতে হবে? তাকে ওস্তাদের কাছে যাইতে হবে। আর প্রথম ওস্তাদ হলো তার জন্য কে? তার মা। প্রথম ওস্তাদ মা, বাপ না। সর্বপ্রথম ওস্তাদ হলো মা। মা বাচ্চাটাকে কোলে না রেখে কেবল কথা শুনে ওই কথা শিখায়, বলো আলিফ বা তা সা। কোন কোন মা শিখায় বলো এ বি সি ডি। কোন কোন মা আবার শিখায় ড্যাডি। হ্যাঁ, কোন কোন মা শিখায় মম। এইগুলো আবার কোন কোন মা, সব মা একরকম না, আপনাদের মা আবার ভালো আলহামদুলিল্লাহ। এই কোন কোন মা শিখায় মাম্মি, কোন কোন মা শিখায় কি কি জানি শিখায় আর কি। আর বাচ্চা ছেলে পেলে কথা শিখতেছে, আলিফ শিখাও বা শিখাও, এটা হলো মায়ের ভূমিকা। Give me good mother and I shall give you good nation. আমাকে একটি ভালো মা উপহার দাও, ভালো মা দাও, আমি তোমাকে একটা ভালো জাতি উপহার দেব।
তাই বাচ্চাটাকে কিন্তু মায়ের সর্বপ্রথম হল উস্তাদ। মাদ্রাসাতুল বানাত আমরা ইউনিভার্সিটিতে পড়ছি, একটা মাকালার মধ্যে পড়ছি, সেই হলো বড় উস্তাদ, শিক্ষার উস্তাদ। তারপরে হলো তার ভাই বোন, তার বাপ, এগুলো, তারপর তার বন্ধু বান্ধব, তার পাড়া প্রতিবেশী, এমনি করে এমনি করে গেল গ্রাম, গেল দেশ। সুবহানাল্লাহ। এই মার এই শিক্ষাটা যদি থাকে, মার শিক্ষা কেমন? ইমাম বুখারী রহমতুল্লাহ মাতা যতবার বুকের দুধ ইমাম বুখারী রহমতুল্লাহ কি দিছেন, ওযু কইরা পবিত্র হইয়া বুকের দুধ দিছে। আর আমাদের দেশে মারা কি করে, বাড়িতে ওই যে ই করে, দুয়ারের মধ্যে মলন গুড়ায়, ওমরা ঝাড়ু দিতেছে, পোলাবান চিৎকার দিছে, কয় ঝাড়ুটা একটু নেই, আমি আর বুকের দুধ খাই, আমার মেয়েটা কান্তাছে, ওই অবস্থায় আসে। তাহলে পরে এই বাচ্চাটা তাহলে কেমনে হবে? এটা আপনার যে বাচ্চার মুখে যে দুধটা যাচ্ছে এটা পবিত্র অবস্থায় তো গেল না এটা। এবং বুখারী রহমতুল্লাহ মাতা যতবার তাকে দুধ পান করাইতেন ওযু অবস্থায় করাইতেন। সুবহানাল্লাহ। এই ছেলেটা যখন স্কুল কলেজে যখন চলে যাবে তখন আপনার হাতছাড়া হয়ে যাবে। কোথায় কোথায় দিলেন, কোন স্কুলে কোন কলেজে কি পরিবেশ দিলেন, ওই পরিবেশে মানুষ হয়ে যাবে সে। এই মা যখন শিক্ষা দেবে কোরআন শরীফ তেলাওয়াত করো, জিকির করো, এরপরের স্টেপগুলো আসবে হলো আমাদের স্টেপ। সেই স্টেপে যায় আপনার ভিতরের যে জিনিসগুলি ছিল, বাড়িতে বসে বসে কোরআন শরীফ পড়া যাবে, হাদিস শরীফ পড়া যাবে। হাদিস শরীফ মানতে গেলে অবশ্যই যারা মানছে তাদের কাছে যাইতে। জোরে কোন সুবহানাল্লাহ। উল্টা পাল্টা জীবন, বাড়িতে যাদের এদিক সেদিক উল্টা পাল্টা জীবন ছিল, বায়াত হয়ে মুরিদ হয়ে আল্লাহ জিকির করে আত্মশুদ্ধির ব্যবস্থা করে জীবনের পরিবর্তন আসছে কিনা জোরে কোন আল্লাহু আকবার। হাত নামান। নিজে যা আমল করেন তা মানুষের কাছে বইলে আবার গর্ব করেন না। আরে আমরা জিকির করি, তাই রাখছি, আছে পকেটে মেসাক, এই যে মেসাক, সুন্নত পালন করি, মেসাক আছে নি হুজুর, দশখানা আছে, মৌলানাগিরি থেকে কামাবো না, এগুলো আপনার কবের করছে কেন? এটাও তো আরেকটা বেদবি, এটাও তো একটা গুণের কাজ। আপনি কিছু আমল করেন দেখে মানুষ বইলে আপনি তারে নিশা করবেন? হ্যাঁ, মাথাতে টুপি দিয়েছেন কথা ঠিকই, দাড়ি তো রাখেন নাই, লাইলি মজনুর বিয়া খাই হারবেন না হাসরের ময়দানে। হ্যাঁ, তা আপনি কি বিয়ার হলুদের অনুষ্ঠানে গেছিলেন লাইলি মজনুর? এ কথা বইলা নিজে কিছু আমল করেন দেখে আরেকজন কইবেন।